কলেজের পোলাহান গুনে যাই রে, কি কইবে এইরকম খালি জকায়, জানি যায় না ওগো সামনে দিয়ে তো একলা গেলে জকাইতে জকাইতে মাইরে আল্লাহ।
আয়ো।
হ্যাঁ।
জান্নাত আইতাছে।
হ্যাঁ, আহুক, আবার যাও, আজকে ফ্রি চান্স পাবা।
একদম পরীর মতো না, আমার তো সাহস হয় না।
এই তুমি ধরাও কে বই পাঠারা না।
ঠিক আছে, বগল আইলে পরে আমি ওরে।
আর এই যে ফুলটা গাড়ি একটা মেলা দিন ধরে বুঝছো কি কোনো কামে খাটতেছে না, আজকে কামে খাটবো।
ঠিক হয়েছে, ফুলটা আমার হাতে দে, হাতে দে, হাতে দে, হাতে দে। ওরে ফুল দিয়ে আমি প্রপোজ করব। জান্নাত, আমি যে কি বলে শুরু করি না, আমি যে তোমারে অনেক ভালোবাসি, কারণ আমি অনেক দিন ধরে আমি তোমারে কথাটা জানামো জানামো আর জানাইতে পারি না। আজকে তো আমি তোমারে এই ফুল দিয়ে I love you Jannat.
I love you. তোর ভালোবাসা তোর আগে আরো দুইটা ছাড়াই আমার প্রপোজ করছাল। আঙ্গ আব্বা তাগো কি করছে জানোস? চোখ উড়াইয়া সিধা বম ফেলাইছে।
তা তো ঠিক আছে জান্নাত, আমি না তোমারে একদম মনে থেকে ভালোবাসি। তুমি যদি আমার ভালো না বাসো আমি মরে যাবো জান্নাত, কারণ আমি তোমারে ভালোবাসি।
তোর যদি এত সাহস তাহলে আমাকে বাড়িতে যাবি, বাড়িতে যাই আমার বাপের সামনে কবি। আমার বাপে যদি তোরে মাইনা নেয় তাহলে আমি তোরে মাইনা নিব। নন।
আমিও দেখে নেব, হ্যাঁ, আমিও দেখাই দিব আমার বুকের কত বড় পাঠা। কথাটা তুই ভালো করে মনে রাখবি। আর আমার জীবন গেলেও আমি তোরে ভালোবাসা বিয়া করমু, বিয়া কইরে এই এলাকাবাসীরে দেখাই। আবার ডিমাগ দেখা না, আমার নাম নজরুল।
তুমি?
হ্যাঁ আমি, কারণ আমি তোমারে কইছিলাম আমি তোমার অনেক ভালোবাসি, আমার ভালোবাসা তুমি অ্যাকসেপ্ট করো নাই। আমি আজকে তোমাদের বাড়িতে এসেছি, কও তুমি আমারে ভালোবাসো?
তোর ভালোবাসা।
মা জান্নাত, মা জান্নাত।
আব্বা এ পড়ছে, তুমি হারারি পলাও।
না আমি পালাম না।
সর্বনাশ।
কও তুমি আমার কথা একমত?
আরে তুমি আগে পলাও, তারপরে হবনি। আব্বা কিন্তু টাকায় তোমার কিন্তু কাইটা ঘুষি ঘুষি করবো।
না, তাও আমি ডরাবো না। কও তুমি আমার কথা একমত?
ওহো, আমি তোমার ভালো পাই, তাও তুমি পলাও। আরে বাবা কিন্তু ঘরে আসবার পারে, এখন কি করে কি করে রাখো এই কাপড়টা হারারে পিঁধে নাও। তুমি কোনা গেলে যাও, না গেলে
মা জান্নাত,
ইয়াল্লা সর্বনাশ আপা কর মেয়ে এটা, তুমি কোনা মেয়ে যাও, কোনা মেয়ে যাও। হ্যাঁ আব্বা কও।
মা জান্নাত, দাও দাও সে অল্প কাম করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও ওটা বাবা ভাবি
ওটা কেরা? তোমার ভাবি তাহলে কাপে কে?
খাবে না তো আব্বা, ভাবি কে বাড়িতে চাইল নাই, সেই জন্য কান্তাইছি।
চালের নিয়ে আছে, চাল দিয়ে দাও।
আব্বা আঙ্গ বাড়িতে চাইল নাই তো।
চাল নাই, ধান তো আছে, এক মন ধান পাইরা দে, বাড়া বাইনে নিয়ে যায়। আমরা যদি না দেখি একের কারা দেখবো? আমাদের পড়শি বাড়ির মানুষ।
হ আব্বা তুমি ঠিকই কইছো, তাহলে আমি দান এখন পাইরে দেই, বাড়া ভাইনে নিয়ে যাই কই।
হ্যাঁ ঠিক আছে, তাই করো। দাওটা দাও।
হ
থাম থাম থাম, আমি আজকে মানে আমার চোখ কিনে আলাই রে। হাই ও বাবারে বাঁচা, শেষ করে হালাইছি রে, কাপড়টা শেষ।
এ তেল ফালি না শেষ দিছাও
এটা তেল ফালাই নাই,
তাহলে।
দায়ের কথা হইলে আমি ওইটা দিছি,
আল্লাহ সর্বনাশ, এই যে বাবা বাইরে আছে, তাড়াতাড়ি বাড়াবো না বাড়াবো না। এই যে ধান,
আমি বাড়াবাই না।
রে তখন কুচি মুচি কইরো না, বাবার হাতে কিন্তু দাও আছে, আইয়া কিন্তু একবার কাটবো।
ঠিক আছে ধরো, এক মনি তো তাড়াতাড়ি বাইরেতে যাব,
Correct.
ঠ্যাঙের পিছিয়ে পারতেছি না। বাবা রে,
আর দুই তিনটে পার দেয়া ওই সেই পড়াই।
মা জান্নাত, মা জান্নাত,
আব্বা কও,
চাল কে ভয় গো?
খুব সুন্দর হইতাছে আব্বা।
মা তাহলে এক কাম করো, ওই 1.5 মন ধান আছে না, ওই 1.5 মন আইনা বাড়া পাই না, পারলে 2 কেজি চাল বেশি করে দিয়ে দিও।
এই বেশি করে জোরে শিখির দে না, তাও কল বাবার হাতে আছে।
আমি কিন্তু এটা বাড়াবাচ্ছি।
চুপ করো চুপ করো।
না আবার কান দেখে রে,
না আব্বা, ওই যে ভাবি করতে আবার মরিচ নাই, সেই জন্য কান্তাছে।
মরিচ না মরিচ দিয়ে দে।
ফাঁকি মরিচ তো নাই আব্বা।
কে ওই শুক্রবার দিন 3 কেজি মরিচ আনলাম, ওই মরিচটা নিয়ে যা, হারা ঘুরা করে দিয়ে দে।
হায় হায় রে, মাইর হালাইছে আজকে। আমার শুদ্ধ বাইর খেলে বা। চুপ করো, চুপ করো।
মা জান্নাত,
হ্যাঁ আব্বা কও।
তোমরা মরিচটি গুঁড়া করো, তাহলে আমি গাও দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ আব্বা, যাও যাও। উফ, বাঁচলাম তো।
আমার
হ, এই সানসে তুমি বাড়ায় যাও। হারা আব্বা গোসল করবা গেছে।
ঠিক আছে।
যাও যাও যাও।
2 ঘন্টা ধরে গেছে, এখন ধরে আসে না, কোনো ভেজালি বাজালেও নাকি আল্লাহ জানে।
আয়ো আয়ো, খারাপ খোল তাড়াতাড়ি।
এ তোমার এই অবস্থা কে? তোমার এই অবস্থা কে? কাপড় কে?
শালা শালা বাড়া বাড়াইছে আমার তো, বাড়া বাড়াই আমার জীবন শেষ দিয়েছে রে।
বাড়া বানাইছে মানে?
ওই যে ওই ভালোবাসার আমার না করা।
ভালোবাসা নাকবো না মানে কি হয়েছে? ভালো করে খুলে কও।
ওর বাপ ডাকু, ওর বাপ দাও নিয়ে দুয়ার মুঠি বসে থাকে, আর আমার তো বাড়া বানা মরিচ পুরা করাইছে রে।
হ্যাঁ হ্যাঁ, আরে পাগলা, এটা তো সামান্য। মজনু লালির নিকে জীবন দিয়ে দিছে। আরে তুমি বাড়া বানাই তুমি কোথায় যাও আমার ভালোবাসা নাকবো না, তাই তো তুমি ভালোবাসা করে খাইবে।
না না, হাই রে, আমি জান্নাত রে ছাড়বো না, জীবন যাই যাই ওরে আমি ভালোবাসবই।
এই আঙ্গিরিনের জীবন গেলে কি হবো? আঙ্গিরিনে এসে ঘাস কাটা দিব।
ঠিক হয়েছে, আমি ওরা তো আবার দেখা করব, কারণ ও আমার ভালোবাসে কইছে।
হ্যাঁ না না, তাহলে বাড়তে যাই।
হাই দাদা, হাই দাদা, এই আনম করকে আনের দেখে আমি বাড়াবো নাই।
ও না, মানে সব নে, মানে আমি কি যেন দেখছি আর কি। কোন
এই জানছেন বাজার জানছেন, কিছু বাজার করে নিয়ে হুন যান।
ঠিক আছে, ঠিক আছে। বাড়তে আসিনি আবার। জান্নাত, জান্নাত,
হ, হায় আল্লাহ, তুমি কেন গেছো?
ওই যে ওই দিনকে উড়া তারা করে কাপড়টা নিয়ে গেছিলাম না, ওই জন্য কাপড়টা দিবে নিয়ে গেছি।
হ,
আর তুমি আমার কইছিলা না আমার তুমি ভালোবাসো, ওই জন্য আমার বুকে সাহস আছে, ওই জন্য তোমার কাপড়টা দিবে নিয়ে আইছি।
আমি হে কথার কথাই কইছি, আব্বা রাতে দিকে তোমার বাঁচাইবে নাকি কইছি আমি ভালোবাসি বলে। হারাই করো।
মা জান্নাত, চারটা ভাত ধরো, আমি হাত মুখ দিয়ে আই.
হ্যাঁ আব্বা কও। হ্যাঁ আব্বা হ। আজকে কি করি, আজকে কি করি?
আবার দেখি।
না না না, আজকে দিনে তুমি আমাদের।
কো মা ভাত কো, ভাত না চাইলাম।
হ আব্বা তুমি দাঁড়াও আব্বা, আমি চেয়ার আর ভাত নিয়ে আসি।
আচ্ছা এটা কি?
এটা এটা তো ধানের বস্তা।
হেই, আগে আমরা কত ধানের উপর বসতে ভাত খাইছি, মরো ভাত পারো।
আচ্ছা আব্বা আমি ভাত নিয়ে আসি।
ধান শেষ হয়ে গেল গা। আরে একটা বস্তা ধানই আছে গো, এটা খাইলে তাই শেষ। কো মা জান্নাত ভাত দাও। ও ভাত নিয়ে এসে।
হ্যাঁ আব্বা, এই যে পানি আর দাও।
বাহ, তরকারিটা তো খাই নিছে গো।
হ্যাঁ
মা বস্তা তো ন দেখে।
ওই যে আব্বা তলে ধরে গাথা হচ্ছে, আর ওই যে বস্তার মধ্যে মাঝখান থেকে থেকে ই খাইছি, ধান খাইছি।
ঠিক আছে, বস্তাটা তাহলে হরাই থাকবো।
হ
আমার ভাত খাওয়া হয়েছে, এটি খাম না থাক, আমি বাজার যাই।
হ যে
বাবা,
কান্দা তুমি কি হয়েছে?
আমার পাশার মধ্যে কি থাকুতে পারছি?
ও হেডে নিয়ে দুঃখ করতেছো তুমি? তার মেয়েটা যে জীবন যৌবনকার মতন তোমার কাছে দিয়ে দিতেছে, এইটুকু তো সহ্য করো নাকবই।
হ্যাঁ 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 হতো জান্নাত, দেখো আমি বলে তোমারে ভালোবাসি।
আমি জানি তুমি আমার অনেক ভালোবাসো, সেই জন্য তুমি জীবন মরণ ত্যাগ কইরে আঙ্গ বাড়িতে আহো।
আমি কিন্তু কালকে আমি আবার আসবো, আমি এমন রূপে আসবো তোমার বাপে আমার চিনবারই পারবো না।
হুম
দেখুন আমি আমি মনের মধ্যে শক্তি নিয়েছি, কালকে আমার চিনবারই পারবো না। আর কালকে কিন্তু আমরা দুজন কিন্তু খুব রোমান্স করব, কথা দেও।
হ তুমি আইহনি কালকে, আপা বাজারে গেছে গা, এই ফাঁকে তুমি হারারে যাও গা, যাও।
কালকে আমি এমন বেশামো দেখি এই শ্বশুর আব্বা আমার চেনে কিবা করে।
হুম
শ্বশুর আব্বার সামনে তোমার আমি জড়ায় ধরবো, জড়ায় ধইরে আমার নিজের বউরে আমি রোমান্স করব।
ও বাবু, এটা কালকে দেখা যাবো নি, তুমি এখন যাও, আব্বা বাজার গেছে।
ঠিক আছে, তুমি থাকো তাহলে। হ্যাঁ, আজকে দেখি আমার কেরা ধরে।
হ হ।
হ্যাঁ, শ্বশুর আব্বা ডেইলি ডেইলি আমার ঠকাও। হ্যাঁ, আজকে পামুনি। হক মাওলা, হক মাওলা।
ও ফকির বাবা, আমি বিকে নিয়ে যাচ্ছি আপনার নিকে।
দাঁড়াও, আমি ভিক্ষার ফকির না, আমি তোমার ভালোবাসায় মগ্ন হয়ে গেছি। তোমারে আমি অনেক ভালোবাসি জান্নাত। আমি তো ফকির না, আমি আইছি খালি তোমার হাতে। আহ, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো।
হাই রে তোমার ভালোবাসা, তুমি ভালোবাসার নিকে এত কষ্ট করো, তুমি আমার জন্য জীবনটাই ত্যাগ করে দিতেছ।
কারণ জান্নাত, তোমার আমি একটা দিনই কইছি, আমি তোমার এই দিলে থেকে ভালোবাসি, আমি বাইরে থেকে না। আসো, আজকে যদি তুমি আমার জড়ায় ধরো, আমার মনটা একদম এত খুশি হবো ওটা বলার বাইরে। আসো, আমার কাছে আসো, আসো, তুমি আমার কাছে আসো।
জান্নাত, কার সাথে কথা বলো?
হ্যাঁ আব্বা,
হক মাওলা,
এই যে আব্বা ফকির বাবা যাইছে।
হক মাওলা,
ফকির বাবা যাইছে, ভিক্ষা দিয়ে দাও জায়গা।
আব্বা ফকির বাবা যে হেইরকম ভালো চিকিৎসা করে, আমার কপালে বিষ, গালে বিষ, এই জন্য না এই ফকির বাবা যে একটা চুমা খাইলে সব বিষ দূর হয়ে যায় আব্বা।
কও মা, ভালো একটা কথা কইছাও মা।
হ্যাঁ
কয়টা দিন ধরে আমার একটা জায়গায় খুব বিষাইতেছে। মা তুমি একটু ঘরে যাও, আগে আমার চিকিৎসাটা করে নই, তার বাদে তোমার চিকিৎসা করবো নি। তুমি একটু ঘরে যাও, ওর সাথে আমার অল্প গোপন কথা আছে।
হক মাওলা,
কোনে যান বাবা?
হক মাওলা।
বাবা কোনে যান?
আমার তারা আছে বাবা।
কিসের তারা আছে বাবা? আমার চিকিৎসাটা করে দেন, আমার 3টা 4টা দিন ধরে খুব অসুবিধা হয়েছে।
হাই রে আল্লাহ, আজকে যে কি হবো।
চলেন বাবা, ঘরে চলেন।
হক মাওলা, হক মাওলা,
বাবা কোনে যান?
হক মাওলা,
আমার চিকিৎসা করে দ্য যান। এই ফকির বাবা যেটা করবে শুনতাছি, আমার যেটা পেশাবের রাস্তায় যেটা জ্বালাপোড়া করে, যদি একটা চুমা যদি দিবার পারে বাবা, তাহলে তো আমার অসুখটা ভালো হবো। যাবা করে চুমাটা দেউন না।
হক মাওলা, হক মাওলা।
বাবা চলেন ঘরে চলেন।
আমার এখন তারা আছে।
কিসের তারা আছে বাবা? 2 মিনিটের কাম।
আরে, শালা শুয়োরের বাচ্চা আজকে আমার দিশা পাইছে।
আসেন বাবা আসেন।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
এ হইছে বারে বাবা, আর একটা চুমা দাও বাবা, বহুত আরাম পাইছি বাবা। আর একটা চুমা দাও, আর একটা চুমা দাও বাবা, বহুত আরাম পাইছি।
শালা জীবনে ক্লিনিক করে নাই রে শালা শুয়োরের বাচ্চা। আজকে জান্নাত তোমার আজকে আমি থিয়ে যাবো না, আজকে তোমার আমি নিয়ে যাবো। আসো তাড়াতাড়ি এসো, আমি তোমার চামড়া চামড়া আজকে তোমার আমি থিয়ে যাবো না,
খারাও, তুমি আমার জেনে নিয়ে যাবা, হে নিয়ে যাবো আমি, কিন্তু আমি জানি কোনোদিন আব্বার সামনে পড়ি না, নইলে কিন্তু আমার মাইরে হেলাবো।
কারণ আজকে তোমার আমার হাত থেকে কেউ ফিরে পারবো না। তুমি নাও।
জান্নাত, জান্নাত,
আব্বা কও।
তোমার হাত ধরে কেরা টানে?
ও এইটা আব্বা, এটা ফকরনি বেটি বিকের জন্য আইছে।
ঠিক আছে মা, তুমি টিউশনে যাও, আমি ভিক্ষা দিতেছি।
না না, আজকে আর আমি টিউশনে যাবো না। একে একে দুইবার আব্বা যে ঘটনা করলো ওর হাতে, আজকে যদি আবার টিউশনে যায়, আজকে না জানি আবার কি করে, আজকে আবার জান যাবো না।
কি বাবু, তুমি টিউশনে যাও, আমি ভিক্ষা দিতেছি, তুমি টিউশনে যাও।
ও না কিছু না আব্বা। ও হ আব্বা, হ।
তুমি ভিক্ষা করো কে? তোমার জামাই নাই? আহো আহো, আমি তোমার ভিক্ষা দিব, আহো ঘরে আহো, আও আও আহো। তুমি ডরাও কে? তুমি আহো না কে? তোমারও জামাই নাই, কতদিন ধরে মানে জামাই মরছে। আহো, তোমার চাল জেডি নাগে, আমি তোমার চাল তোমার জেডি নাগে, তুমি নিজে হাত নিয়ে যাও। আহো, এই পাইলাম মধ্যে চাল আছে, তোমার যত খুশি তুমি নাও। আরে আমার বউটা কতদিন ধরে মারা গেছে, আজকে আমার মন কে রে, পুরুষ মানুষের আওয়াজ, এটা তো ফকিনি না।
দরবার কি হয়েছে তোমার?
জান্নাত,
হ্যাঁ কও।
একদিন আমি এই ভালোবাসার নিয়ে তোমার কাছে কারোবারও করছিলাম, আর আজকে আমি ভালোবাসা বাদ দিবেন তোমার কাছে কারোবার করছি, কারণ তুমি আমার বহুত শাস্তি দিছাও। আজকে তোমার মতো ভালোবাসা আমি আর চাই না।
না না না, শুনো, তুমি তুমি আমার ছেড়ে কোন যাও? হ, আমার জন্য তুমি অনেক কষ্ট করছো, আমিও তোমাকে ভালো পাই, তুমি আমাকে এইভাবে ছাইরা যাও না, আমার জন্য তুমি অনেক কষ্ট করছো। আমি আমি আজকে তোমার লগেই যাবো, তুমি আমার এইভাবে একলা থুয়ে যাইও না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
জান্নাত।
হ্যাঁ কও।